বাড়িতে বসে টিভি দেখছিলেন, আচমকাই ব্রেন স্ট্রোক করলেন অনুরাগের ছোঁয়ার এই জনপ্রিয় অভিনেত্রী। Anurager Chhowa ধারাবাহিকে এতদিন তাকে দেখেছিলেন দর্শক। গল্পের মোড় ঘুরেছে, তাই শুটিং শেষ হয়ে গিয়েছিল অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের। ছিলেন বাড়িতে, আচমকাই অসুস্থ হয়ে পড়লেন অভিনেত্রী। বাড়িতে বসে নিশ্চিন্তে টেলিভিশন দেখছিলেন অভিনেত্রী সায়ন্তনী মল্লিক। মাত্র কয়েক সেকেন্ডে যে এমন ঘটে যেতে পারে তা স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। স্বামী ইন্দ্রনীল মল্লিক এখনও আতঙ্কিত। Anurager Chhowa ধারাবাহিকের শুটিং সদ্য শেষ করেছেন সায়ন্তনী। আপাতত ছুটিতে ছিলেন, আচমকাই শরীরে অস্বস্তি শুরু হয়। পরীক্ষা করে দেখা গিয়েছে ব্রেন স্ট্রোক হয়েছে অভিনেত্রীর। বুধবার ঘটেছে এই ঘটনা। অভিনেত্রীর স্বামী জানালেন, শারীরিক কোনো অসুস্থতা ছিল না সায়ন্তনীর, একেবারে সুস্থ মানুষ। হঠাৎ ব্রেন স্ট্রোক কী করে হলো তা এখনও কিছু জানা যায়নি। অভিনেতা যোগ করেন, রবিবার সাড়া পেয়েছে হাসপাতাল থেকে। কড়া নিয়ম নেই তেমন, কিন্তু আগামী পনেরো দিন পুরোপুরি বিশ্রামে থাকতে হবে। ভাগ্যের শুটিংয়ে গিয়ে কিছু হয়নি, এই কথাই বারবার বলছেন ইন্দ্রনীল। স্টুডিওয় গিয়ে কিছু হলে আরও বেশি সমস্যায় পড়তেন, তাই অভিনেতার বক্তব্য, ভগবান রক্ষা করেছেন আমাদের। ইনস্টাগ্রামের পাতায় হাসপাতালে একটি ছবি সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন সায়ন্তনী। যে ছবিতে দেখা যাচ্ছে ইন্দ্রনীলকে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন সায়ন্তনী, মুখে চোখে অসুস্থতার ছাপ। অভিনেত্রী লেখেন, তোমায় ছাড়া আমার বাঁচা সম্ভব হতো না বর। ঈশ্বরকে ধন্যবাদ। আপাতত আগামী কয়েকটা দিন বাড়িতে থাকবেন অভিনেত্রী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।